बात करते हैं।
সাতাশ আগস্ট বলিউড সুপারস্টার শাহরুখ খান ও দীপিকা পাড়ুকোনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগে ভারতের রাজস্থানের আদালতে মামলা দায়ের করেন কীর্তি সিং নামের এক ব্যক্তি। তবে শাহরুখ ভক্তদের জন্য খুশির খবর হল, আপাতত ওই মামলা থেকে স্বস্তি পেয়েছেন দুই তারকা। ভারতীয় সংবাদ মাধ্যম ফিল্মফেয়ারের এক প্রতিবেদন থেকে জানা গেছে, দুই তারকার বিরুদ্ধে করা মামলায় অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছেন ভারতীয় আদালত। কীর্তি সিংয়ের অভিযোগ, তেইশ লাখ সাতানব্বই হাজার রুপিতে হুন্দাই কোম্পানির একটি গাড়ি কেনেন তিনি। গাড়িটি কেনার পর থেকেই নানান সমস্যা দেখা দিচ্ছিল। বহুবার অভিযোগ জানানোর পরও কোম্পানি কোনো ব্যবস্থা নেয়নি। গাড়ি ইস্যুতে শাহরুখ ও দীপিকার নাম যুক্ত হওয়ার কারণ হল, শাহরুখ ও দীপিকা ওই কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর। কীর্তি সিংয়ের অভিযোগ, তিনি মূলত শাহরুখ ও দীপিকার করা বিজ্ঞাপন দেখে গাড়িটি কিনেছিলেন, তাই এই দুই তারকার বিরুদ্ধে মামলা করেন। এরপর রাজস্থান হাইকোর্টে মামলাটি খারিজের আবেদন জানান শাহরুখ ও দীপিকা। শাহরুখের পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী কপিল সিবল যুক্তি দেন, বিজ্ঞাপন মানেই পণ্যের মান নিয়ন্ত্রণের দায়িত্ব নেওয়া নয়। তারপরও যদি তার কোনো অভিযোগ থাকত, তবে তা ভোক্তা আদালতে জানানো উচিত ছিল। শাহরুখের আইনজীবীর দেওয়া যুক্তি বিচার বিশ্লেষণ করে বিচারপতি সুধেশ বংশাল বলেন, মামলায় কোনো বাস্তব ভিত্তি নেই। ফলে শাহরুখ, দীপিকা এবং কোম্পানির ছয় কর্মকর্তা সহ সবার বিরুদ্ধে মামলা স্থগিত করা হলো। শাহরুখ খান উনিশশো আটানব্বই সাল থেকে কোম্পানিটির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন। অন্যদিকে দীপিকা পাড়ুকোন ডিসেম্বর দু হাজার তেইশ থেকে অ্যাম্বাসেডর হিসেবে রয়েছেন।